জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো দেখুন, আমাকে বহু আমার ভক্ত এবং বহু বন্ধুরা ফোন করে বলেছেন যে গুরুদেব মোবাইল নাম্বার দিয়ে একটা বশীকরণ দিন এবং আপনি কিভাবে আমরা করব সেটা করে দেখে দিন। তো সেই কারণে আজকে আবার চলে এসে গেছি আপনাদের মাঝে। তা আজকে আমি আপনাদের যে বশীকরণটা দেবো, বশীকরণটা মোবাইল নাম্বার দিয়ে কিভাবে বশীকরণ করা হয় আমি আপনাদের করে দেখাচ্ছি। এই বশীকরণ করতে হলে আপনাদের কোনো মন্ত্রর প্রয়োজন নাই। এই বশীকরণটা করতে হলে আপনি শুধু এই যে আমি ছকটা দেখিয়ে দিচ্ছি এটা আপনি করবেন, আপনি 100% রেজাল্ট পাবেন। তো তার আগে একটা কথা বলি, আপনারা কেউ যদি শিক্ষা নিতে চান আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনারা যে আমার ভিডিওটা দেখছেন, ভিডিও কেমন লাগছে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন যাতে এই রকম সমস্যায় যিনারা আছেন ওনারা যেন উপকৃত হয়। তো আমি আর আজকে বেশি কিছু বলবো না, আজকে আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি। তো দেখুন, প্রথমে আপনারা এরকম একটা সাদা কাগজ নেবেন, জেরক্স পেপার দেখেছেন, একটা জেরক্স পেপার নেবেন। তো জেরক্স পেপার নেবেন, জেরক্স পেপারটা দেখে তো জেরক্স পেপারটা এইরকম আগে দু ভাঁজ করলেন, ঠিক আছে, এখানে দুটো ভাঁজ করলেন জেরক্স পেপারটা, ঠিক আছে, ভালো করে ভাঁজটা করলেন, করে নিলেন। করে কি করবেন, এটা কাটবেন। আমি কাটছি, দেখে নিন আগে। এই ধরলেন, এই কাটলেন, ভালো করে কাগজটা কাটবেন। আমি আপনাদের পুরো প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে করবেন। এটা কেটে নিলেন, কাটার পর এটাকে আবার একটা ভাঁজ করলেন, এটা আর একটা ভাঁজ করে নিলেন, তা ভাঁজ হয়ে গেল, আর একটা হয়ে গেল, দেখেছেন একটা ভাঁজ হলো। এটাকে আবার কেটে নেবেন, এই কেটে নিলেন, এই দেখ আমি কাটছি, আপনি দেখে নিচ্ছেন, এইভাবে কেটে নেবেন, হয়ে গেল, ব্যাস। তো এইবার কি করতে হবে, এইবার আমি বলছি আপনাদেরকে যে আপনারা একটা পেন নেবেন, কালো পেন। আমি প্রথমে করছি, আপনারা দেখবেন, দেখার পর আমি আপনাদের সমস্ত কিছু দেখে দিচ্ছি। আচ্ছা, প্রথমে আপনারা এই যে কাগজটা কাটলেন, কাটার পরে কাগজটা লিখবেন 0 1 17 লিখলেন। আপনি যার মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দেবেন। ধরুন এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিলাম 9093752670 নাম্বার দিলেন। দেওয়ার পর যাকে বশ করবেন এখানে প্রথমে তার নাম্বারটা দেবেন। দেওয়ার পর এইখানে একটা তীর চিহ্ন দিলেন, ঠিক আছে। যাকে বশীকরণ করবেন এখানে তার নাম লিখবেন। ধরুন তার নাম হচ্ছে অপরাজিতা, এখানে লিখলেন অপরাজিতা। তারপর এখানে তীর চিহ্ন দিলেন। এখানে যাকে করবেন, অতএব যাকে আমি লিখে দিচ্ছি বুঝতে আপনার সুবিধা হবে, অন্তস্থ জয়াকার কয়েকার যাকে। এখানে লিখবেন মার নাম, মার, দেখা গেল মার নাম ভবানী, এখানে লিখে দিলেন ভ বা নি, লেখা হয়ে গেল। হওয়ার পর এখানে একটা ক্রস চিহ্ন দিলেন, দিয়ে এখানে আপনার নাম লিখলেন, আপনার নাম, নিজের নাম, আমি এখানে বুঝিয়ে দিচ্ছি, নিজের নাম। ধরুন আপনার নিজের নাম, আপনার নিজের নাম অলোক, অ লয়কার ক, অলোক লিখলেন। লেখার পর এখানে আছে আপনার নিজের ফোন নাম্বার, লিখে দেবেন নিজের, নিজের এখানে ফোন নাম্বার। তো এখানে লিখবেন কি 019, দিয়ে এখানে নিজের ফোন নাম্বার লিখলেন। হ্যাঁ, যে আমি আমার নাম্বারটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। ধরুন এখানে লিখলেন 9609244494। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এটা ভালো করে দেখুন, ভালো করে দেখতে পেয়েছেন। প্রথমে লিখবেন 017, তারপরে যেই ব্যক্তিকে বশীকরণ করবেন তার এখানে মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর যে বশীকরণ করবে, মানে যাকে আপনি করতে চাইছেন, এখানে তার নামটা লিখলেন। তারপর এই দেখুন, প্রথমে আপনি মোবাইল নাম্বারটা লিখলেন, তারপর এখানে তীর চিহ্ন দিলেন, দিয়ে যাকে বশীকরণ করবেন সেই ব্যক্তির নাম লিখলেন, লিখে আবার তীর চিহ্ন দিলেন, দিয়ে এখানে তার মায়ের নাম লিখবেন যাকে বশীকরণ করবেন। করার পর গণিত ক্রস চিহ্ন দিলেন, ক্রস চিহ্ন দিয়ে এখানে নিজের নাম লিখলেন, লেখার পর নিজের মোবাইল নাম্বারটা দিলেন। ভালো করে আরেকবার দেখে নিন, আমি বলে দিচ্ছি আরেকবার। আপনারা প্রথমে 017 লিখলেন, লিখে যাকে বশীকরণ করবেন তার এখানে মোবাইল নাম্বার দেবেন।
দেওয়ার পরে তীর চিহ্নটা দেবেন। দেওয়ার পর ওই ব্যক্তির ফোন নাম্বার, মানে নিজের নাম লিখবেন, ওই ব্যক্তির নাম লিখবেন, মানে যিনার ফোন নাম্বার, মানে যাকে বশীকরণ করবেন ওনার প্রথমে ফোন নাম্বার লিখবেন, তারপর ওই ব্যক্তির নাম লিখবেন, তারপর ওই ব্যক্তির মায়ের নাম লিখবেন, লেখার পর নিজের নাম লিখবেন, অতএব আপনি যে বশীকরণ করছেন আপনার নাম লিখবেন, লেখার পর আপনি আপনার ফোন নাম্বারটা লিখবেন। ঠিক আছে, লেখার পর এবার কি করতে হবে, লেখা হয়ে গেল। দেখে আরেকবার বলো ভালো করে ভিডিও ম্যানকে দেখাতে, ভিডিও ম্যান করলো লেখাটা ভালো করে দেখাতে, সোজা করে দেখাও না, সোজা করে দেখাও ভালো করে। দেখানো হয়ে গেছে। ব্যাস, দেখানোর পরে কাগজটাকে কী করতে হবে, যেটা ভাঁজ, এই কাগজটাকে আপনারা এই যে দুটো নাম্বার দেখুন, এই দুটি নাম্বার দেখতে পেয়েছেন, অতএব এই দুটি নাম্বার যেন এই নাম্বারের সঙ্গে অ্যাডজাস্ট হয়। এই অ্যাডজাস্ট করলেন, করার পর এইটাকে দেখুন এইভাবে ভাঁজ করলেন, দেখেছেন আমি যেটা করেছি, ভাঁজ করেছেন। ভাঁজ করে এটাকে কি করবেন, যখন রাত্রিতে আপনি ঘুমাতে যাবেন আপনি এটা বালিশের নিচে রাখবেন, রেখে এই কাগজটা হাতে নেবেন, নিয়ে আপনি যাকে বশীকরণ করবেন আপনি তার নামটা বলবেন, অমুক অত মানে অমুক আমার বশীভূত হোক, 101 বার পাঠ করবেন। এইভাবে আপনারা যদি 7 দিন পাঠ করেন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি আপনারা কারেন্টের মতো রেজাল্ট পাবেন। আপনারা একবার করে দেখতে পারেন, 100% রেজাল্ট পাবেন। আরেকটা কথা বলছি, এটা 7 দিন পরে এটা যে কোনো জলে, পুকুর হতে পারে, নদী হতে পারে, খাল হতে পারে, বিল হতে পারে, ফেলে দেবেন। আপনি যাকে বশ করতে চাচ্ছেন আপনার কথা 100% শুনতে বাধ্য। দেখা গেল আপনার নাম্বার ব্লক করে দিচ্ছে, আপনার নাম্বার ব্লক করে দিচ্ছে, আপনার নাম্বার খুলছে না, আপনার নাম্বারটি ব্লক করে দিচ্ছে, আপনার নাম্বার খুলছে না, আপনি এই ক্রিয়াটি করুন, আপনার নাম্বার খুলে দেবে। আপনারা একবার করে দেখুন, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ বলছি, আপনারা একবার করেই দেখতে পারেন। তো আজ ছিল এইটুকু, আপনারা ভালো থাকবেন আশা করি। নমস্কার, জয় মা কালী, জয় মা কালী।